নমস্কার, স্বাগত দিগন্ত বার্তায়। যদি প্রথমবারের জন্য আমাদের ভিডিও দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। শুরু করছি বিশেষ বিশেষ খবরগুলি নিয়ে আমাদের আজকের প্রতিবেদন। শুরুতেই দেখে নেব আজকের হেডলাইন্স। বিশে জুন পশ্চিমবঙ্গ দিবস উপলক্ষে আবার বাংলার মাটিতে পা রাখতে চলেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বাড়তে থাকা কোভিডের কারণে পুরীর রথযাত্রায় বাড়তি সতর্কতা উড়িষ্যা প্রশাসনের। ফের তাপপ্রবাহের আশঙ্কা, দক্ষিণবঙ্গে কবে আসবে বর্ষা? চলে যাচ্ছি বিস্তারিত খবরে। দু হাজার তেইশ সালে কেন্দ্র বিশে জুনকে পশ্চিমবঙ্গ দিবস হিসাবে ঘোষণা করে। সেই ধারাবাহিকতায় এবার বিশে জুন নন্দীগ্রামে বড় জনসভার পরিকল্পনা করছে বিজেপি। রাজনৈতিক মহলের ধারণা, এটা দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের আগে বঙ্গজয় পরিকল্পনারই অংশ। গত মাসেই আলিপুরদুয়ারে জনসভা করেছেন মোদি। বিজেপি সূত্রে খবর, নির্বাচনের আগে প্রতি মাসেই বাংলায় পা রাখবেন প্রধানমন্ত্রী। নন্দীগ্রাম বিজেপির কাছে প্রতীকী গুরুত্ব বহন করে। একদিকে মমতা শুভেন্দুর দ্বৈরথের কেন্দ্র, অন্যদিকে বঙ্গভাগের স্মৃতি জড়িয়ে থাকা বিশে জুন। ঠিক এই কারণেই বিজেপি চাইছে এই দিন থেকেই বাংলার রাজনীতিতে মোদির সরাসরি উপস্থিতি আরও শক্তিশালী হোক। তবে এই সফরকে গুরুত্ব দিতে নারাজ তৃণমূল। কুণাল ঘোষ বলেন, বাংলায় ডেলি প্যাসেঞ্জারি করে লাভ নেই, বিজেপি আগেও করেছে এবং হেরেছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এর আগেই বলেছেন, বিশে জুন বাঙালির কাছে একটি কালো দিন, কারণ এই দিনই উনিশশো সাতচল্লিশ সালে বঙ্গভঙ্গের সিদ্ধান্ত কার্যকর হয়। এখন দেখার বিশে জুন নন্দীগ্রাম থেকে প্রধানমন্ত্রী মোদী ঠিক কী বার্তা দেন বাংলার জনগণকে। আপনাদের মতে পশ্চিমবঙ্গ দিবস বিশে জুন হওয়া উচিত নাকি পয়লা বৈশাখ? নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমরা চলে যাচ্ছি পরবর্তী আপডেটে। পুরীর রথযাত্রা শুধু একটা উৎসব নয়, ভক্তির মহাসমুদ্র। কিন্তু দু হাজার পঁচিশ সালের রথযাত্রার আগে ভারত জুড়ে আবারও অদৃশ্য আতঙ্ক ছড়িয়ে পড়েছে, নাম করোনা। স্বাস্থ্য মন্ত্রকের রিপোর্ট বলছে, গত চব্বিশ ঘন্টায় দেশে তিনশো একানব্বই জন নতুন করোনা আক্রান্ত। মোট সক্রিয় রোগীর সংখ্যা ছড়িয়েছে পাঁচ হাজারের গণ্ডি। ওড়িশার নতুন করে সাতজন আক্রান্ত, আর সেই কারণেই এবার রথযাত্রাকে ঘিরে বাড়তি সতর্কতা নিচ্ছে প্রশাসন। ওড়িশার মুখ্য জনস্বাস্থ্য আধিকারিক জানিয়েছেন, যারা জ্বর, সর্দি বা অন্য কোনো শারীরিক সমস্যায় ভুগছেন তাদের রথযাত্রায় না যাওয়াই ভালো। সরকারের পরামর্শ, সব ভক্তদের মাস্ক ব্যবহার করতে হবে, সামাজিক দূরত্ব বজায় রাখতে হবে। বিদেশি পর্যটক ও বয়স্কদের জন্য রয়েছে বাড়তি সতর্কবার্তা। যারা পুরীতে যেতে পারবেন না তারা যেন ঘরে বসেই টিভির মাধ্যমে দর্শন করেন জগন্নাথ দেবের। এইবারকার মূল বার্তা, বিশ্বাসে ভর্তি থাকুক, কিন্তু নিরাপত্তা সর্বাগ্রে। এদিকে কেরলে সবচেয়ে বেশি সংক্রমণ, ষোলোশোর বেশি। দিল্লিতে পাঁচশো বিরানব্বই জন, পশ্চিমবঙ্গে গত চব্বিশ ঘন্টায় নতুন করে একশো জন আক্রান্ত।
রথযাত্রার মতো বড় উৎসবের আগে করোনা পরিস্থিতি যদি আরও খারাপ হয়, তাহলে আরও কড়া পদক্ষেপ নিতে পারে সরকার। তাই সতর্ক থাকুন, সুরক্ষিত থাকুন। রথযাত্রার আনন্দ থাকুক, কিন্তু দায়িত্বজ্ঞান ভুলবেন না। আমরা চলে যাচ্ছি পরবর্তী প্রতিবেদনে। ফের তাপপ্রবাহের আশঙ্কা, দক্ষিণবঙ্গে কবে আসবে বর্ষা? জেনে নিন আজকের আবহাওয়ার আপডেট। গত কিছুদিনের বৃষ্টিতে স্বস্তি মিলেছিল ঠিকই, কিন্তু সেই আরাম যেন খুব অল্প সময়ে। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আজ শনিবার থেকেই দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় তাপমাত্রা ফের বাড়তে শুরু করবে। আগামী তিন থেকে চার দিন শুষ্ক পশ্চিমী হাওয়ার দাপট থাকবে বেশি, যার ফলে পারদ চড়তে পারে তিন থেকে চার ডিগ্রি পর্যন্ত। কলকাতা, হাওড়া, মেদিনীপুর, বাঁকুড়া সহ বহু জেলাতেই গরম আরও বাড়বে। এদিকে মৌসুমি বায়ুর সঙ্গে বঙ্গোপসাগরের জলীয় বাষ্প ও পশ্চিম ভারতের লু হাওয়ার সংঘাতে বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কম। ফলে আগামী বারোই জুনের আগে দক্ষিণবঙ্গে বর্ষা প্রবেশের বিশেষ সম্ভাবনা নেই বলেই মনে করছে হাওয়া দপ্তর। তবে আগামী বুধবার থেকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায়। আজ সকালে কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ছিল বাইশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে চার দশমিক ছয় ডিগ্রি কম। আর বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ সর্বাধিক আটানব্বই শতাংশ, যার ফলে গরমে অস্বস্তি আরও বাড়বে। সুতরাং এই মুহূর্তে যারা বাইরে বেরোচ্ছেন তারা অবশ্যই হাইড্রেটেড থাকুন, ছাতা বা সানগ্লাস ব্যবহার করুন এবং গরম থেকে নিজেকে বাঁচিয়ে চলুন। আবহাওয়ার আপডেট পেতে চোখ রাখুন দিগন্ত বার্তায়। এখনের মতো শেষ করছি আমাদের বিশেষ খবরগুলি নিয়ে প্রতিবেদন। আমরা আবার আসব সারাদিনের বাছাই করা খবরগুলি নিয়ে আপনাদের সামনে। দেখতে থাকুন দিগন্ত বার্তা।